এই তুমি কই গেছো? তুমি তাড়াতাড়ি আসো বাসায়। দেখো তুমি তাড়াতাড়ি এসে কি হয়েছে বাসায়, তুমি তাড়াতাড়ি আসো, তারপর আমি তোমারে কইতেছি। তাড়াতাড়ি আসো তুমি, তাড়াতাড়ি আসো তুমি। আচ্ছা কান্না করবো না, তুমি তাড়াতাড়ি আসো। আজকে খালি আসো, আজকে আসলে আমি বিচার দিব। সারাদিন খালি আমার কাজ করে, খালি সারাদিন।
হ্যাঁ মনিরা, কি হয়েছে তোমার? ফোনে এত কান্নাকাটি করতেছো কেন?
আর কইও না জামাই গো, জামাই আমার সারাদিন খালি তোমার মা খালি আমার কাছ দিয়ে খালি কাম করে, তোমার মা খালি কই আন কই কি ঘর মুছাইতে আন কই ঝাড়ুতে আন কই বিছনা গুছা, তারপর কই রান্না কর, তোমার মায়ের খালি এগুলা কাম করাই গো। আমি কি তোমার বাড়ির দাসী বান্দি? আমি কি তোমার বাড়ির কাম করার জন্য আইছি?
তে নিজের কাম নিজের করা লাগবে না, তুমি এরকম করো কেন?
তোমার মায়ের খালি একটা পরে একটা খালি কাম করতে কয় কিসের জন্য? তোমার মায়ের কি দাসী বান্দি হওয়ার জন্য আমি আইছি? তোমার মায়ের পালার জন্য আমি আইছি না আমার পালবো তোমার মায়? আমি কিছু করতে পারবো না, আমি খাইতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না। আমি আমি শুয়ে পড়ছি, আমি কিছু করবো না।
খাইতেও পারবা না? ওঠো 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 ওঠো, শোনো একটা কথা শোনো, ওঠো। কানতে কানতে তো চেহারাটা নষ্ট করে ফেলাইবা।
এমনি আমার ঠান্ডা লাগছে, এমনি আমার জ্বর আছে, এই অসুখ নিয়ে আমি কেমনে কাজ করবো? আমি
এমনি জ্বর আইছে, এমনিই ঠান্ডা লাগছে, বৃষ্টিতে ভেজো নাই?
কালকে বিছিলাম
ও আজকে ভেজো নাই না, এই জন্যে এমনিই ঠান্ডা লাগছে, এমনিই জ্বর আইছে।
না, এই জন্যে আমি কেমনে কাম করবো? আমার কয় তোমার মায় আমার খালি কুড়া দেয় যে বাপের বাড়ি থেকে দাসী বান্ধি নিয়ে আয়, বাবার বাড়ি থেকে নিয়ে আয়, এত কাজ করতে যাস না, এলাকালে তোমার মায়া আমার কুড়া দেয় খালি আমার।
আরে খালি খুঁটা দেয় রে, ইস রে। আর তুমি এই যে এরকম করে ঠোঁটে লিপস্টিক লাগায় সুন্দর করে সাইজে গুজে থাকো কি লেগা? বাড়িতে কাম কাজ কি একটু একটু করা লাগে না নাকি?
আমি তো সাজারি মানুষ, আমি তো সবসময় সাইজাই থাকবো। আমাকে তুমি দেখবাই সাইজা। আর যখন মানুষটা যখন আসবো কবি এবারে বউ দেখো সবসময় আনস্মার্ট হয়ে থাকে। আমি একটু সাইজা দেখে থাকলে সবাই কবে যে এইবারে বউটা কত সুন্দর রাস্তা।
আহারে,
দিলে কইবো এবারে বউটা কত সুন্দর। আমারে দিয়া যদি সারাক্ষণ যদি কামই করে তাহলে মানুষে কি কইবো আমারে?
এই দুঃখে তুমি কান্দাছ?
ও হ হ হ।
অনেক দুঃখ না, মেলা দুঃখ মনটার ভিতরে না? আহারে পাখি রে, আহ থাক আর কান্দ না। দুই চার দিন আর দুই চার দিন করো কাম কইরা, তারপরে একদিন রেস্ট নিও। হ্যাঁ
তুমি আর তোমার মায়ের মতো কইতেছো কিসের জন্য কাম করতে কইতেছো কিসের জন্য?
শুনো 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 শুনো।